মুখে দিলেই যেন মিলিয়ে যায়, এতটাই টেস্টি এই ডেজার্ট। আসসালামু আলাইকুম, আমি মৌ। আজকে শেয়ার করব ব্রেড দিয়ে খুব সহজ একটি রেসিপি। প্রথমে একটি পাত্রে 1 কাপ পরিমাণ পানি নেব, তাতে দিয়ে দিব হাফ কাপ চিনি। খুব ভালো মতো মিক্সড করে নিব। এ পর্যায়ে চুলার জাল হাই হিটে রেখে শিরাটা তৈরি করে নেব। খুব বেশি ঘন করব না, ভালো মতো বলক আসলেই 2 মিনিট রেখে নামিয়ে নিব। ব্যাস, শিরা রেডি। তো এখন আমি পুরো এক প্যাকেট ব্রেড নিয়েছি। ব্রেডগুলো আমি শেপ করে কেটে নিব। আপনারা আপনাদের ইচ্ছে মতো শেপ দিতে পারেন। আমি এখানে 3 কোনা শেপ দিয়ে নিব। আর হ্যাঁ, শেপগুলো খুব সাবধানে কাটবেন। তা আমার সবগুলো শেপ দেওয়া হয়ে গেছে। এখন একটা প্যানে 1 চা চামচ ঘি দিয়ে নিব। ঘিটা গলে গেলে ব্রেডের টুকরোগুলো দিয়ে নিব। মিডিয়াম হিটে রেখে ব্রেডগুলো ভেজে নিব। একদিকে ব্রাউন কালার হয়ে আসলে অন্যদিকে উল্টে ভেজে নেব। ব্রেড বেশি ভাজলে পুড়ে যাবে, তাতে করে খেতে ভালো লাগবে না। আচ্ছা, আর একটা কথা বলে নিই, ঘি যদি আপনাদের কাছে না থাকে তেল দিয়েও ব্রেডগুলো ভেজে নিতে পারেন। সবগুলো ব্রেড আমি একটা একটা করে উঠিয়ে নিব। তো আমি একইভাবে আবার ভেজে নিব। আমার সবগুলো ব্রেড ভাজা শেষ। এখন একটি পাত্রে 1 লিটার দুধ নিয়েছি। এখানে দিয়ে দিব হাফ চা চামচ এলাচ গুঁড়া। খুব ভালোভাবে মিক্সড করে নিব। দুধে বলক আসলে দিয়ে দিব হাফ কাপ চিনি। 1 লিটার দুধে হাফ কাপ চিনি এনাফ। তারপরেও যদি কেউ মিষ্টি বেশি খেয়ে থাকেন বাড়িয়ে দিতে পারেন। দিয়ে দিব নাটস। আমি এখানে কাজু বাদাম, কাঠবাদাম, পেস্তা বাদাম কুচি করে নিয়েছি। আপনাদের কাছে যদি না থাকে তাহলে স্কিপ করতে পারেন। 5 মিনিট হাই হিটে রেখে জাল করে নেব। এই 5 মিনিট অনর্বল নাড়তে হবে।
তো এখন একটি বোলে সামান্য দুধ নিয়ে নিব। 1 চা চামচ কাস্টার্ড পাউডার নিয়ে মিক্সড করতে হবে। দুধেই করতে হবে এমন না, পানি দিয়েও মিক্সড করতে পারেন। কাস্টার্ড দেওয়ার পর 3 মিনিটের মতো ভালো করে জাল করে নিব। এ পর্যায়ে অনর্গল নাড়তে হবে আর চুলার জালটা হাই হিটে রাখতে হবে, তাতে করে দুধটা আরও ভালো ঘন হয়ে আসবে। এইভাবে যদি রান্না করেন তাহলে মালাইয়ের টেস্টটা 2 গুণ বেড়ে যায়, এতটা মজার হয়। তো আমার মালাইটা রেডি। এখন যে শিরাটা বানিয়েছিলাম তাতে একটা একটা করে ব্রেড ডুবিয়ে নিব। দিয়েই তুলে নিতে হবে, বেশিক্ষণ শিরায় রাখা যাবে না, ঠিক আমি যেমনটা করতেছি। সবগুলো হয়ে গেছে। এখন ব্রেডের উপর দিয়ে দিব মালাই। মালাইটা ঠান্ডা করে দিতে হবে, গরম দিবেন না। মালা দেওয়ার পরে ফ্রিজে রেখে দেবো 2 ঘন্টার জন্য। 2 ঘন্টা পর ফ্রিজ থেকে বের করে খাবেন, দেখবেন এতটা মজা লাগে। আপনার বাসায় যদি কোনো গেস্ট আসে এই ডেজার্টটি বানিয়ে পরিবেশন করতে পারেন, প্রশংসা না করে থাকতে পারবে না। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ।